নোয়াখালী এক্সপ্রেস আমাদের টিম, আমরা খুবই হতাশায় ছিলাম। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ফিরোজ। নোয়াখালী এক্সপ্রেস আমাদের টিম, আমরা খুবই হতাশায় ছিলাম যে আমাদের একজন জেনুইন অলরাউন্ডার নাই। সেখানে আমরা দু দুজন জেনুইন অলরাউন্ডার পেয়েছি। একজন spin bowling allrounder, T twenty ক্রিকেটের কিংবদন্তি মোহাম্মদ নবী, আফগান অলরাউন্ডার, এবং Kiwi allrounder mister Jimmy Neesham, batting allrounder basically. আমরা দুজন বেশ চমৎকার ট্রেনিং পেয়েছি। সেখানে আমাদের এখন যে টিমটা আছে সোফার একটি ব্যালেন্স টিম, এবং নবীকে পেয়ে আমরা যে ক্যাপ্টেন্সির একটা ব্যাকআপ আমাদের দরকার ছিল, আমরা সেটাও পেয়েছি। অসাধারণ একটা ব্যাপার। নবীর মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার, যে টি টোয়েন্টি ক্রিকেটে স্লগ ওভারের চমৎকার ফিনিশার, আমরা রিসেন্ট টাইমে দেখেছি পাঁচ বলে পাঁচটি ছক্কা মেরেছেন তিনি স্লগ ওভারে, শেষ ওভারে। সো হামেশাই উনি এই কাজটা করছেন। এমন একটা প্লেয়ারকে পেয়ে আমরা দারুণ উচ্ছ্বাসিত, এবং নোয়াখালী টিমটা এখন যে কোনো টিমকে টেক্কা দেওয়ার মতো অবস্থায় আছে। আমি যদি ছোট্ট করে একটা স্কোয়াড সাজাই, সেখানে সৌম্য এবং হাবিবুর রহমান সোহান তারা ওপেন করলো, ওয়ান ডাউন জনসন চার্লস এবং টু ডাউনে কুশাল মেন্ডিস করলো। নাম্বার ফাইভে জিমি নিশাম হতে পারে, কিউই অলরাউন্ডার। নাম্বার সিক্সে মাহিদুল ইসলাম অঙ্কন অথবা জাকির আলী অনিক, দুজনের একজন হতে পারে উইকেট কিপার ব্যাটার হিসেবে। নাম্বার সেভেন মোহাম্মদ নবী। সাতজন আমার ব্যাটিং হলো, চারজন আমি ফরেনার পেলাম। এরপরে নাজমুল অপু হতে পারে নাম্বার এইটে, এবং তিনজন আমি পেসার খেলাবো, হাসান মাহমুদ, রেজাউর রহমান রেজা এবং মুশফিক হাসান অথবা মেহেদি হাসান রানা। সো এমন একটা একাদশ টোটালি হতে পারে যেখানে লিড দিবে মোহাম্মদ নবী, চারটা বিদেশি ফরেনার এবং সাতজন দেশীয় প্লেয়ার। সেখানে তিনজন ফ্রন্টলাইন পেসার থাকবে, জিমি নিশাম সহ চারজন হতে পারে, এবং দুজন ভালো স্পিনার নাজমুল হাসান অপু এবং মোহাম্মদ নবী। এছাড়াও যদি একজন পেসার মুশফিক হাসানকে বসান তাহলে মোহাম্মদ হাশেম হতে পারে আরেকজন লেফটি স্পিনার। সেটা ডিপেন্ড করবে উইকেটের কন্ডিশনের উপর, পিচের উপরে। তো এমন একটা ভালো কম্পিটিটিভ এবং সলিড একাদশ আমরা ফিল্ডে পেতে পারি। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।